এসে মাঠে কানি দেওয়ার জন্য লোক লাগবে তো?
হ্যাঁ,
বাবা কটা লোক নিয়ে যেতে বলেছে?
দুটো।
দুটো। চো যে দেখে আসি আর পাই কিনা। তোরা ভালো কালকে থাকবি। আজকে কি বলছি, তোরা কি মাঠে আলু কানি দিতে পারিস?
হ্যাঁ পারি। হ্যাঁ
শোন ভাই শোন, পারিস তো?
হ্যাঁ গো, হ্যাঁ পারি।
দুজনেই পারিস? শোন তুই একটু দাঁড়া, তোকেও বলছি, তুই একটু সাইড এখানে দাঁড়া। আলু কানি দিতে জানিস তো কেমন করে দিতে হয়?
হুম, এমনি করে।
এরকম করে। এরকমটা কি
কোদালে করে,
কি কোদালে?
পাশ নেই করে।
পাসনি করে কানি দেয়। তোকে তো নিয়ে যেতেই হবে, তুই ওখানে দাঁড়া বস।
হ্যাঁ।
তুই পারিস কানি দিতে?
হুম,
কিরকম করে বল।
এরকম করে।
তুই প্রথম না, তোর আগে আমি কানি দিতে লাগলাম, হ্যাঁ, তারপরে তুই কানি দিচ্ছিস, তোর কোন সাইডে থাকবো আমি
হুম হুম হুম।
বাইগান।
বল?
প্রথম দিকে বল।
আমি
পেছনে পেছনে।
পেছনে থাকবো।
হ্যাঁ।
তুই পারবে আরও ভালো মনে হচ্ছে। আর তুই প্রথম কানি দিতে লেগেছিস, তোর পাশে আমি রয়েছি, মানে এদিকে ডান দিকে তুই কানি দিচ্ছিস, আর এই সাইডে আমি আছি, ঠিক আছে?
হুম,
তোকে লাস্ট করার জন্য আমাকে কটা লাইন ডিঙাতে হবে?
দশটা।
দশটা।
হ্যাঁ।
তোরা দুজনে তো গু খেয়ে পড়ে যা। আমার গল্প।